শোনার
এ
অপমান
সে আবার কোন জায়গা বাজছে?
দেহি,
সাঁতরে যাচ্ছিল, বাইর গেছে।
এই মাছটা সাঁতরে যাচ্ছিল আর পেটে বেঁধে গেছে।
ইয়ে ভালু এটা ভাই দিদি
গেদা ভেটকি, লাল ভেটকি না,
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Andaman hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু আবার বেরিয়েছি মাছ ধরার জন্য।
মাথা ফেলাই
তো দেখুন পরেশ ভাই সব রেডি করছে। কই?
হবে হবে কাজ হবে। এই যে তারিনি ডান্ডুস, আমরা আজকে সব হাত লাইন ফেলাবো,
খাও না
হুম,
ঠিক আছে?
আর সঙ্গে আছে তাপস ভাই,
বন্ধুরা, টাটা।
টাটা। আর এই দেখুন আজকে আজকে মাঝি হরবিলাস দা।
মাঝি গুড মর্নিং সবাই রে, নমস্কার।
তো যাই, আমরা আজকে এই নৌকা নিয়ে যাচ্ছি। আমাদের ইঞ্জিন নৌকাটাও আছে ওইখানে, কিন্তু ওটা আজ নেবো না, কারণ আজ কাছাকাছিই থাকবো কাইন মাছ ধরার জন্য। তো দেখি কেমন কি মাছ পাওয়া যায়।
আরে ভীষণ রৌদ্র ভাই, কষ্ট হয়ে যায়।
বন্ধুরা আমাদের প্রথম বড়শি কিন্তু বাঁধা হয়ে গেছে গাছে।
হুম, রঙটা
তো এখন বড়শি টেনে প্লাস্টিক এই ভিতরে নিয়ে ছাড়া হবে। তো আজকে খেলা কিন্তু সব এই হাতে, মাঝি ভাইয়ের উপরে সব ডিপেন্ড করছে বড়শি কোন দিকে থাকবে।
তো পারে না।
ভালো না, এই তো চাপের ভিতরে।
তো আমাদের ভাড়া গেল জলের নিচে, এখন যাচ্ছে চার
চার
এক নম্বর,
তারিনি।
দুই,
তো এইভাবে ছটা সাতটা চার ফেলা হবে।
তিন,
তো এইভাবে আমরা মোটামুটি আজ পাঁচ থেকে সাতটা লাইন ফেলবো। তো দেখি আজকে আমাদের ভাগ্যে কি আছে। বন্ধুরা আমাদের শেষ বড়শি কিন্তু এইখানে দেওয়া হচ্ছে আজ, এটা হচ্ছে লাস্ট। আমরা আজ এইভাবে সাতটা বড়শি ফেলেছি, দেখা যাক আজকে কি মাছ হয়।
মাছ হবে মাছ।
মাছ হবে,
মাছ হতেই হবে,
হ্যাঁ দাদা, এত কষ্ট।
মাছ হতেই হবে।
অনেকদিন পরে আসা হয়েছে।
আর এই দেখুন আজ মাঝি ভাই অনেক কষ্ট করেছে, এই উল্টো উল্টো জলে নৌকা নিয়ে আসা একটা চ্যালেঞ্জের ব্যাপার, সেটাকে সম্পূর্ণ করলো আর কি।
কষ্টের কষ্টের মূল দিতে হবে, কষ্টের মূল দিতে হবে অবশ্যই।
অবশ্যই পাবে, অবশ্যই পাবে। তো দেখা যাক কি হয় আজ। চারগুলি ফেলা হচ্ছে, এখন মাছের উপর নির্ভর করে খাবে কি খাবে না।
হুম, ওই টাইট হয়েছে।
হুম হুম
ব্যাস তো শেষ
দাও, আজকে কাজ হবে।
চলো এবার মাইটার ধরো।
কাজ হবে।
হুম,
এইবার কোথাও একটা ছায়া ছাওয়া জায়গা দেখে বসবো,
এখানে এখানে
হ্যাঁ না না এই যে না ওদিকে দিয়ে বসবো দা, ওই একটা বসিয়েছি ওটা ফেলাই দিয়ে বসবো না হাতে ধরে।
এই পাশে শর্ট।
আবার তারপরে ভাই একটা হাত বসিয়েও ফেলে বসবে। তো ঠিক আছে, যাই উপরে গিয়ে একটু ছায়া জায়গায় গিয়ে বসি,
ওপারে দুটো বসবেন না,
একটু বইটা ধরো তোমরাও, ঢুকে যাচ্ছে না
তারপর একটু জল পান করি।
এই আমার বইটাতে দুটো বসিবেন, একটা মাথায় বন্দি একটা কাইতে খালি বান্ধি।
আগের দিকে।
বন্ধুরা বসে পড়লাম কিন্তু সবাই, একটু এখন বসে থাকতে হবে, আর এখন রেস্ট টাইম। এই দেখুন ড্রিঙ্ক টাইম, ড্রিঙ্ক।
জুস খাই
তো নাও সবাই এক একটা করে নিয়ে নাও, তারপর সে দিয়ে দাও। হুম
আমি নিয়ে নিয়েছি, আগে দিয়ে নিয়ে নিয়েছি।
তো অনেক কষ্ট করলাম, এবার একটু এনার্জির পালা, একটু এনার্জি ড্রিঙ্ক নিয়ে নিই।
তো ওটু অল্প প্লেট খেয়ে দেখো,
তুই তো চুপচাপ বসেই ছিলি।
অল্প লঙ্কা
বন্ধুরা সবাই মানে বসে বসে সরি শুয়ে শুয়ে গল্প করছে দেখুন সবাই।
আমি কাজ করতেছি এই তো হাতে প্লেট
আর তাপস ভাই একমাত্র হাতে বড়শি নিয়ে বসে আছে, আর এ বেশি লড়ো না ডুবে যাবে।
আমার ঘুম পাইছে।
সাইড দিয়ে সাইড
এই ছোট্ট একটা নৌকায় আছি আমরা চারজন।
আমি একটু পাল্টিয়ে শোবো।
না না তুমি পাল্টে হলে ডুঙ্গি পাল্টি হয়ে যাবে, আমরাও পাল্টি হয়ে যাবো সাথে। তো দেখি সময় হোক, তারপরে যাবো বড়শির কাছে। বন্ধুরা সবাই মোটামুটি আধ ঘন্টার মতো রেস্ট করে, মানে কি রেস্ট কি আমাদের বসতেই হতো, সময় একটু দিতেই হতো বড়শি বড়শিতে। তো এখন আবার কিন্তু বেরিয়ে পড়লাম, আমাদের মাঝি আবার রেডি,
ডিউটি শুরু করলাম।
হ্যাঁ ডিউটি শুরু। তো আর আমরা পাশেই বসেছিলাম, তো প্রথম বড়শির কাছে পৌঁছে গেছি, মানে পৌঁছেই ছিলাম, পৌঁছে আর কোথায় গেলাম,
আজকে পাশ বসে এই ছিলাম ওই জায়গায়, আইলাম এই জায়গায়।
ওই পাশে আমরা বসাচ্ছিলাম, এই অবধি আসলাম। তো দেখা যাক প্রথম বড়শিতে কি হয়। কই লড়ে
কিছু কয় না বে,
কিছু কয় না, ঠিক আছে হয় মাছ হোক তারপরেই দেখাই।
মাছ হলেই দেয়া বনে।
ফাঁকা হয়ে গেল একদম।
ফাঁকা লাইলা সাদা লাইলা, সামনেরটাই হবে না।
এখনো সামনেটা হবে, সামনে
তো দেখি তো কি হলো।
মনটা দুঃখিত আছে এখন, মাছ যতক্ষণ না পাচ্ছে আনন্দ আসছে না।
হ্যাঁ প্রথম বড়শিতেই বহনিটা হলো না। তো আর একটা কথা কি, এটা সব থেকে লাস্টে দেওয়া হয়েছে আর সব থেকে ফার্স্টেই তোলা হচ্ছে এটা।
ওই আধা ঘন্টা হয়েছে।
হ্যাঁ আধ ঘন্টা সময় একটু হবে হবে।
হবে হবে পেডেলি উঠবে, সব দিন হয় না।
তো এখন সামনেই সামনে আর একটা বড়শির কাছে পৌঁছাই, অবশ্যই দেখাচ্ছি।
এখনো ছয়টা আছে।
এখনো ছটা তো বাকি, দেখা যাক কি হয়। বন্ধুরা পৌঁছে গেলাম কিন্তু আমাদের দ্বিতীয় লাইনের কাছে, দেখা যাক এইটাই কি হয়। তাপস ভাই রেজাল্ট বলবে, আর যখনই বলবে উফ চিংড়ি মাছ পড়ে সেগুলি
না
থুইরা, উফ ওর ভিতরে মাছ আছে, সব রুসা মাছ।
হুম
যত ভাসানো মাছ টাছ আছে না ওই সব ডালে
হ্যাঁ, আর এখন জল দাঁড়িয়ে গেছে, এখন কিন্তু ওই ভাসা বড়শি খেললে মাছ ধরবে, ছোট ছোট সাইজের। কিন্তু আজকে আমাদের টার্গেট বড় মাছের।
ময়দা মনে আছে একদিন কিনে দাউন দিতে ঢুকছিলাম, রাত্রি রয়ে গেছে।
উফ, ভিতরে অনেক মাছ,
ভিতরে ভালো মাছ আছে, রুসে ফুসে আছে মনে হয়।
হ্যাঁ পরে ধর
চিংড়ির চারা থাকলে এখন কাজ হইতো।
হুম,
কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমাদের কাছে চার নেই। আর
চিংড়ি নেই, সাদা মাছ আছে।
কিছু আছে মনে কয়, মনে কয়
তাপস ভাই দেখি মনে কয় মনে কয় মনে কয় ইয়াস,
মনে করলে ফটাফট কমানো।
আবার আমার গায়ে ঠায়ে উঠে পাকা মারবি না মাছ।
না না লঙ্কাটা তো বেশি পান না, বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না।
লঙ্কা দেখছো কি এক কেজি
এর আগে একদিন তাপস ভাইয়ের পরেশ ভাই এসে মোটামুটি পনেরো কেজির উপরে মাছ ধরে গিয়েছে। সেই দিন কি বলবো, ক্যামেরা আনেনি।
ক্যামেরা এনে নেই, ক্যামেরা না আনার কারণ আছে, বৃষ্টি ছিল প্রচুর।
আর আজকে আমরা তাই আসছি, দেখি আজকে কি হয়। তো আজকে দ্বিতীয় নম্বরও তাপস ভাই বলছে আছে।
ডালপালা
এদিক এই ডালে ডোলে বাজাইছে রে।
মাছে ধরে দেখছো, গাছে বাঁধাই দিচ্ছে।
হুম,
না, এর নিচের বসিতে মাছ।
আছে কিছু একটা ছোট টানে না তো তাই ডুয়া দেয় আবার।
আছে, টানে না কিন্তু আবার
দাঁড়া ভাই একটু দাঁড়া, ও মাছ উঠানোর জন্য
এ
ই অপমান
সে আবার কোন জায়গা বাজছে?
দেহি
সাঁতরে যাচ্ছিল বাইরে গেছে,
এই মাছটা সাঁতরে যাচ্ছিল আর পেটে বেঁধে গেছে। এই মাছের জন্য কিন্তু এই বড়শি না, মানে কি এই জীবনে ওটাকে কিন্তু খেতে পারতো না ওই চারটাকে। এই বলে মাছ আমাদের বহনই আজ
না না রাখতে হবে,
বহনে রাখতে হবে কোনো।
কোয়ানে বাজে দেখি
পেটের ভিতরে।
মনে সুখে একটু সাঁতরাচ্ছিল।
তো যাক, দ্বিতীয় বড়শিতে কিন্তু আমাদের বহনই হলো, তো তার মানে পরে সব বড়শিতেই মাছ হবে।
এটা তো একটা গোবরা খাইতে পারতো আরামসে।
অবশ্যই দেখা যাক।
চলো আবার সামনে গিয়ে দেখি আর সব থেকে বড় মাছ তোলা হোক। চলো চলো। তো পৌঁছে গেলাম কিন্তু তৃতীয় বড়শির কাছে।
আছে
হ্যাঁ,
পিঁপড়ে পিঁপড়ে
ওহো পিঁপড়া আছে গাছে, আমি শুনছি দাদা এটাই আছে।
আসে আসে
কম না আছে আছে
সেই দিন সেই দিন এইখানে নাকি একটা কত কেজি মাছ ধরছিলি তোরা?
প্রায় তিন কেজি।
তিন কেজি সাইজের একটা কাইন। আর আজকে দেখি, বেশি দিনের কথা না কিন্তু পরশু দিনেরই কথা হবে,
হুম, তিন দিন আগে, দুই দিন আগে
তিন দিন আগে, দুই দিন আগে, মানে পরশু দিনের আগের দিন। ওই গাছে বাজছে,
আছে মনে বাস।
প্রায় মাছও আছে।
গাছে বাজা মানে মাছ তো থাকার কথা।
আস্তে প্লাস্টিক তো বেশি কাছে চালা যাবে না।
কি কিছু কও না কেন?
বুঝি না তো কি বলবো,
তো তাপস ভাই কিছু বুঝছে না।
টাইট আছে, আমি গাছে বাজছে না কি বাজছে বুঝি না।
ওটা ওইটা বুড়ি উঠারে বল আছে, বল ওখানে বাইরে গেছে।
বাবা। আর এই মাছগুলি অনেকে আমাদের কমেন্ট করেন যে এই তো একটা গাছ,
গাছ এই যে পরে তোর বল,
যে লাইন বড়শিগুলি আপনারা দেন না কেন, সুন্দরবনে যেমন লাইনগুলি দেয়, তো তেমন কিন্তু আমাদের এখানে হয় না। এই নিচে গাছের অভাব নেই, পাথরের অভাব নেই, যার কারণে
এই তিনটে চারটে বসেই বাজে যায়।
হ্যাঁ এই দেখুন পাঁচটা সাতটা বড়শি থেকে সেইগুলিই বেঁধে যায়। আর যদি একশো দেড়শো এমন বড়শি দেওয়া হয় তাহলে তাহলে সেগুলি তোলা কিন্তু সম্ভব হবে না। আছে
তারপর তো সইডে গেছে, ছিঁড়ে গেছে না সইডে গেছে জানি।
ছিঁড়ে গেছে না ছুটে গেছে? কই আসুক আসুক আসুক। হুম, এ আর একটা গাছ,
কি গাছ, গাছের অভাব নেই,
গাছের অভাব নেই জলের নিচে আর কি। তো আর কি বলবো, আমাদের তৃতীয় নম্বরটাও খালিই গেল। দেখা যাক কি হয়, আজ ভাগ্যে কি আছে। আর এখনো চারটে বড়শি আছে এখনো, পাশ দিয়ে একটা নৌকাও যাচ্ছে। আর আমরা আমাদের যে জেটটি, সেই খালটা, জেটির যে নালাটা, সেটার ভিতরেই। তো যাই এবার সামনের দিকে গিয়ে আবার দেখাই। তো আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের চার নম্বর বড়শির কাছে। দেখা যাক এটাই কি হয়।
কি আছে না আছে।
ভাই মাছের মুখ দেখতে চাই, তা নাহলে মনটা বেশি ভালো নেই।
মানে যেদিন হয় মাছ সেদিন অনেক হয়, হ্যাঁ।
আজকে মেলা হোপ নিয়ে এসেছিলাম, আমি এর পরে হোপ নিয়ে আসিনি, তাও মেলা মাছ পেয়েছিলাম।
আর আজকে কিন্তু আমরা সবাই এসেছি যে আজকে মাছ হবে, কিন্তু ব্যাপারটা কি হলো ঠিক বুঝতে পারছি না।
না জলের একটু রেস কমছে না আজকে।
হুম, তিথি হিসেবে আজকে জলের স্পিডটাও কম। দেখি কি হয়। তারপর ওই আছে কিছু নাই?
না দেখ না
ব্যাস একটা মাছ উঠলো, সেটাও কিন্তু কি বলবো,
Luck by chance, luck by chance ওটা।
মানে আমার কপালে ছিল না।
হ্যাঁ ভাগ্য চক্রান্তে ওর মরণ আজ ছিল আমাদের হাতে তাই। আর যাদের ধরতে আসছি তাদের মরণ আজ নেই, কোনো ব্যাপার নেই। যাই সামনের দিকে, একটা বড়শিতে দুটো তিনটে মাছ ধরে সেই জিনিসটাকে কভার করব মনে আশা নিয়ে। চলো আমাদের ছ নম্বর বড়শিটাও
পাঁচ নম্বর বসছি।
ও এটা পাঁচ নম্বর বড়শি, সরি পাঁচ নম্বর বড়শিটাও হাওয়া।
হ্যাঁ দূরে আছে। হাওয়া।
রাগ ধরতে সত্যি কথা মজা তোমার কষ্ট হয়ে গেছে।
মানে এত কষ্টের পরে যদি সেই ফলটা না পাওয়া যায়
আর মাছ পেলে কষ্ট বোধ হয় না, মাছ না পেলে বেশি কষ্ট লাগে।
কি করা যাবে বলো? এটাই তো নিয়তির খেলা।
হ্যাঁ, তোরা যে
কখন
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোনো যাও
সকাল দিয়ে এই বইটা মারাচ্ছে আর মারাচ্ছে, কিন্তু কাজ আর আসছে না, মাছ আর পেলাম না এখনো।
হ্যাঁ কি করবো কও,
দাঁড়াই ধরে নিয়ে এসে
সারা টেস্ট করেই দেয় না।
ছোট মাছ একটু একটু কোনা কোনা দেখাইছে।
পরেশ ভাই পরেশ ভাই কিন্তু মুখ দেখাচ্ছে না, দেখুন।
কেডা পরেশ?
পরে আসে না আজকে,
পরেশ নাই না, পরেশ আসে নাই আজকে। ঠিক তো যাই, আর দু দুটো বড়শি আছে, দেখি কি হয়। তো বন্ধুরা ছ নম্বর বড়শিতে, আর তাপস ভাইয়ের
দেওয়া
মুখে হাসি না।
এখন অবধি মুখে হাসি আসলো না,
আসি কোন জায়গা দিয়া
দেখা যাক।
এটা কিছু না আসছে মনকে মনে কয় কিছু আছে, তো দেখা যাবে
আছে?
তো আছে আছে আছে, দেখা যাক।
শিওর কইতে পারি না,
এও আবার কোন ধরনের কথা, শিওর করতে পারি না।
আবার টানে না।
তো একটা খাওয়ার মাছ তো হোক, মাছ ছিল
এইটাই মাছ ছিল। হুম, এই
হয়
এই লাল ভেটকি আছে এটা।
লাল বেট কি, এটাও কি মাথা বেজে উঠছে।
ইয়ে ভাই এটা ভাই দিদি
গেদা বেট কি লাল বেট কি না?
এই যে আমাদের আজকে মাছ, দেখুন এটা মুখে জানি কি হয়েছে না পরেশ,
পরে ওইটাই মাছ ধরছে।
হ্যাঁ
এর আগেও কোনো বসিতে বাজছিল, দেখ আগেও কোনো বসিতে বাজছিল।
হুম বসিতে পারছে কি হয়েছিল?
এ ভাই আমি বইটা মারি, আমার তো দেহা মাছটা ওরে রোদ্দুর, আমার একটু মাছটা দেহা, একটু মনে শান্তি হোক, একটু জোশ আসুক হয়, না তো আর বইটা মারা যাচ্ছে না।
তোমার একটু তুমি একটু মন খুলে হাসো, জোশ।
তাপস দেখি তো মাছটা, বাহ
হুম, এই যে
বাহ লাল বেট কি,
লাল
বাইডি কাকুর আয় নাই।
ঠিক আছে। আর নাই,
এইটা একটা মাছ ছিল।
ওর একটা মাছ ছিল না।
ছুটে গেছে না?
এবার সে কাট
তো দেখি আর কিছু হয় নাকি। আমি বললাম যে একটা বড়শিতে দুটো মাছ হবে, দুটো তিনটে, দেখি কতক্ষণে হয়। আর একটাই শেষ বড়শি আছে,
মুখটা কি হইছে?
আর নাই তাপস, আর নাই।
হুম নাই দে
ইয়ে কোন ধরনের কথা আজকে কিন্তু
না লাস্টে আর তিনটা মাছ আছে।
লাস্টে তিনটে মাছ আছে না। তো বন্ধুরা কি বলবো, আজকে যে এত ফাঁকা হয়ে যাবে সেটা কিন্তু ধারণার বাইরে। আমরা প্রথমে একটা দুটো বড়শি তোলার পর যে বলেছিলাম যে এদিকে খালি যাচ্ছে ওইদিকে হবে, তো দেখা যাক আর শেষ বড়শিতে কি হয়।
হুম পরে
আমার তো কান্দা আসতেছে।
আর কই না, আমি কান্দে দেবো কিন্তু।
থাক, শেষ বসিতে হবে, শেষ বসিতে হবে।
আশায় বাঁচে চাষা, চলো আমরা চাষা চাষতে থাকি।
হ্যাঁ চলো আমরা চষতে থাকি।
একটা সাইজের তো ধরবে তিন চার কেজি একটা, তাই তো ওটা আশা আসবে।
কত? তিন চার কেজি না?
হুম, সেনকা ধরছে একটা না তিনটা চারটে পাইলাম।
উফ, আজকে তো আর ধরলো না। তো শেষের অপেক্ষা দেখি শেষেরটাই কি হয়, গিয়ে দেখাচ্ছি।
এই জায়গায় ঠিক হয়েছে, লেকিন বসিতেই খাইছে লোকেরা,
তো বন্ধুরা দেখুন এই মাছটায় কি জানি একটা হয়েছে, একটা ঘা।
তার জন্য এটা নেওয়া যাবে না, ছেড়ে দিয়ে এটা।
হুম,
দেখি দেখি মুখের ভিতরটা দেখি।
মুখের ভিতরেও ঘা, মানে এই জায়গা দিয়ে ভিতর পর্যন্ত ছেড়ে দিই।
মানে বড়শিতে বাজছিল, তো এটাকে
এখন যদি ও নিজে নিজে ঠিক হয়ে যেতে পারে।
হ্যাঁ এটাকে আমরা খাবো না, বাঁচবেও, হ্যাঁ বাঁচিয়ে দেবে।
ঠিক হয়ে যাবে নাকি? এতক্ষণ বাঁচছে না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই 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 যাই, এই চলে গেল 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 গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে সত্যি সত্যি আমাদের ভাগ্য সাথ নেই, একটা মাছ হয়েছিল সেটাকেও ছেড়ে দিতে হলো।
তা
হ্যাঁ, আর ওদের ওদের কাছে তো আর হসপিটাল নেই যে ট্রিটমেন্ট করবে।
ঠিক আছে, ও বাঁচুক,
তো যাক, ও জীবন নিয়ে ওই নিজের যাত্রা নিজেই সম্পূর্ণ করুক।
বাইশে যাবে আর এতক্ষণ যখন বাঁচছে না।
হ্যাঁ, ও হয়েছে ছোটো ছোটোবেলায়, তো এতদিন যখন ও জার্নি করেছে আর একটু করুক। তো আমাদের শেষ বড়শির দিকে এবার গিয়ে দেখি কি হয়।
লাশ বসছি লাশ।
পৌঁছে গেলাম কিন্তু লাস্ট বড়শির দিকে, মানে লাস্ট বড়শির কাছে কাছে শেষ। আর সাত নম্বর, আশা ভরসা যদি থাকে এটার উপরেই করেছিলাম, দেখা যাক এখন রেজাল্ট তাপস ভাই কি দেয়।
আশা ভরসা।
হ্যাঁ রেজাল্ট দেবো,
রেজাল্ট দেয়।
লঙ্গটা না উঠলে যেতে পারবো না, বলে রেস্ট নাই না পরে।
চলো, আজকে আকাশ কিন্তু একেবারে পরিষ্কার, রোদও হেভি ছিল। তো আমরা ছায়া জায়গায় বসেছিলাম, তাই হয়তো কষ্ট করি নেই তেমন বেশি একটা, ছায়া জায়গায় বসে থাকা তাই মাছও হবে।
কষ্ট করছে পিসের মাঝে
মাঝি কিন্তু আজ কি বলবো টাইট নন স্টপ কষ্ট করেছে, এখনো করে যাচ্ছে।
টাইট,
অবশ্যই মন খারাপ,
কষ্টের মূল পেলাম না এখনো।
চলো এটাই হবে মন, কি কিচ্ছু নাই।
কিছু নাই দাদা,
এবার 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 আর কিসের উপর আশা করব?
সরি, নেক্সট টাইম
নেক্সট টাইম পরে।
এইবার নেক্সট টাইমের জন্য অপেক্ষা করতে হবে। চার তো নেই,
হ্যাঁ তাও দেখি গাছে মাছে আসেনি, চেষ্টা চালাতে হবে।
আর
চার তো সব থেকে
স্যার কে
মাছ থাকলে এতক্ষণে টানাটানি করতো, চার তো একটাও নেই। আজকের দিনটা এইভাবে নষ্ট হয়ে গেল, আর কি বলবো।
এটাই হচ্ছে ফিশারম্যান ম্যানদের লাইফ। মামা আমি এনে চলে যেতাম।
দাঁড়াও,
কি মাছ আছে?
না না মাছ নেই, প্লাস্টিক পেঁচাই পারতেছে না।
মাছ নাই।
না
ও তুই দাঁড়া দাঁড়া করলেও জন্য মাছ আছে।
মাছ এখন খালি লাইন খাবে এসে।
তো যা বলছিলাম বন্ধুরা, এটাই হলো ফিশারম্যানদের লাইফ। হয়তো কোনোদিন বেশি, হয়তো কোনোদিন কম। যেদিন বেশি সেদিন হয়তো মাছের দাম থাকে না, কারণ সেদিন সবাই মাছ পায়। মাছ এমন এমন সিজন থাকে যে তখন নালায় মাছ ওঠে, অনেক বেশি মাছ থাকে, তখন মাছের দাম থাকে না। আর যখন মাছ একেবারে হয়ই না তখন মাছের দাম থাকে। তো আজকে আমাদের সঙ্গে যেমন হলো, কি বলবো আর কিছু বলার নেই।
একটা মাছ পাইছি তাও ছাড়িয়ে দিছি।
একটা পেয়েছিলাম তাও ছেড়ে দিয়েছি, আর একটা টিকলি মাছ আছে যেটাকে আমরা কুকুর ছানা বলি। তো হরবিলাস দা
দুঃখের বিষয় বন্ধুরা, এই দুঃখ কারোর কাছে প্রকাশ করার মতো নেই, তবে মনে কিছু করার নেই। আগামী দিন যখন যাব তখন বেশি মাছ ধরে দেখাও, বড় বড় মাছ ধরে দেখাও।
অবশ্যই আজকের দিনটা যে এইভাবে ফাঁকা যাবে সেটা কিন্তু একেবারে ধারণা ছিল না। যাক যাই হোক,
আরে নিচে রাখ, দাও দিকে।
তো অবশ্যই বলবো ভিডিওটা জানি যারা দেখছেন ভালো লাগেনি, কিন্তু কিছু করার নেই, ভিডিওটা অবশ্যই দেবো, কারণ অনেক সময় এমন হয় যে আমরা ভিডিওগুলি দিই না, তো কিন্তু এইবার দেবো। আজকে অনেক কষ্ট করেছি, অনেক হোপ নিয়ে আসছিলাম যে আজ মাছ হবে, বড় সাইজ, বড় বড় সাইজের মাছ হবে। আর যে চারগুলি ইউজ করেছিলাম সেটা যদি আমরা হাত বড়শিতেও ইউজ করতাম তাহলে কিন্তু খাওয়ার মাছটা ধরেই আসতে পারতাম, হয়তো একটু ছোট হতো। কিন্তু আজ তো বড় মাছ একটাও হলো না তাপস ভাই,
পরের সানডে হবই হবো, একদম হান্ড্রেড পার্সেন্ট।
পরের সানডে না? তো হরবিলাস দা কথা রইলো কিন্তু,
একদম নেক্সট ডেটে বড় বড় মাছ দেখাবো, একদম শিওর। পরে পরেশ কিছু বলবে?
এবার
কিছু করার নাই, কপাল খারাপ।
কপাল খারাপ না,
আর সবসময় সব জিনিস তো হয় না, না
তাপস ভাই তো মাথা চুলকায় কি হয়েছে, কোনো ব্যাপার নেই। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করবো, আর বেশি বলে লাভ নেই, যখন মাছই হলো না তো আর কি বলবো।
ওর মাথায় কত হয়েছে।
তো দেখা হচ্ছে আবার একটা পরের নতুন ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর সবাইকে দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। তারপরে দা
শুভ দুর্গা পূজা সবাইকে,
পরেশ ভাই,
হুম, টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওতে।
আমিও টাটা, পরের ভিডিওতেই দেখা করবো।
পরের ভিডিওতেই দেওয়া হবে না
বড় বড় মাছের সাথে।
মাছের সাথে দেওয়া হবে।
মাছের সাথে, আজকে রাগটা থাকতো না শরীরে।
আর পান।
কত প্লাস্টিক দেখাই তো একটু, আমরা কত প্লাস্টিক নিয়েছিলাম, এক ব্যাগ আরো এক ব্যাগ, দুই ব্যাগ।
এই প্লাস্টিক দেখুন ব্যাগের ভিতর ধরছে না, তো ব্যাপার নেই, আর বেশি কথা বলবো না। তো হরবিলাস দা টাটা, রাখছি।
টাটা।